দুর্নীতির সংবাদের সত্যতার শিলমোহর দিল তেলিয়ামুড়া ব্লক প্রশাসন। গ্রাম প্রধান, প্রাক্তন মণ্ডল সভাপতি ও সরকারি কাজের দায়িত্বে থাকা আয়র ত্রিবেণী সঙ্গমে দুর্নীতির সত্যতা খুঁজে পেল ব্লক প্রশাসন। প্রাক্তন মণ্ডল সভাপতির ঘর থেকে উদ্ধার বিপুল পরিমাণ সরকারি সিমেন্টের বস্তা।
শেষ করে লাইছে ভালো সড়।
ডাবল ইঞ্জিনের সরকারের মন্ত্রী বিকাশ ভাসছেন দুর্নীতির সাগরে, আর মন্ত্রীর ঘনিষ্ঠরা দুর্নীতির সাথে জড়াবেন না, তা কি করে হয়? মন্ত্রী বিকাশের পর দুর্নীতির সাথে নাম জড়ালো মন্ত্রী বিকাশের ঘনিষ্ঠ কৃষ্ণপুর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকারের। নির্মল সরকারের স্ত্রী রত্না প্রভা দাস আবার মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। অভিযোগ, নির্মল সরকার নিজের প্রভাব খাটিয়ে নিজের মর্জি মাফিক সরকারি উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। পঞ্চায়েত প্রধান, প্রধানের স্বামী প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার ও সরকারি কাজের আয়র ত্রিবেণী সঙ্গমে চলছে পাহাড় সমান দুর্নীতি। সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় সেই দুর্নীতির চিত্র ফুটে ওঠে। সরকারি উন্নয়নমূলক কাজের বস্তা বস্তা সিমেন্ট নিজের বাড়িতে নিয়ে রেখে দিয়েছেন নির্মল সরকার। সুচতুর নির্মল সরকার প্রথমে সরকারি ড্রেনের জন্য জায়গা দান করেন। সেই জায়গায় পাকা ড্রেন নির্মাণ করার পর আস্ত ড্রেন নিজের করে নিচ্ছেন। সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় সেই চিত্রও ফুটে ওঠে। বাড়ির বাউন্ডারি ওয়াল নির্মাণ করে নির্মল সরকার সরকারি ড্রেনকে গিলে নিচ্ছেন। এই নিয়ে তথ্যচিত্র সহকারে সংবাদ সম্প্রচার করার পর নড়ে চড়ে বসে তেলিয়ামুড়া ব্লক প্রশাসন। জানা যায়, তেলিয়ামুড়া ব্লকের বিডিও কাল বিলম্ব না করে সম্প্রচার হওয়া সংবাদের সত্যতা যাচাই করার জন্য একটি কমিটি গঠন করে দেন এবং সেই কমিটিকে নির্মল সরকারের বাড়ি সহ নির্মীয়মান ড্রেন পরিদর্শনের নির্দেশ দেন। যথারীতি তেলিয়ামুড়া ব্লক প্রশাসনের আধিকারিকরা সোমবার নির্মীয়মান ড্রেন পরিদর্শনে যান। সেখানে গিয়ে প্রশাসনিক আধিকারিকদের আক্কেল গুরু। স্থানীয়রা একের পর এক অভিযোগ জানাতে থাকেন আধিকারিকদের। স্থানীয়রা জানান, দুর্নীতির সংবাদ সম্প্রচার হওয়ার পর রবিবার রাতে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত মন্ত্রী বিকাশ রবিবার রাতে নির্মল সরকারের বাড়িতে গিয়েছেন। মন্ত্রী বিকাশ দেববর্মা নিজেও চোর, লক্ষ কোটি টাকার সম্পত্তি করেছেন, 3-4টি বাড়ি করেছেন। কৃষ্ণপুর বিধানসভা এলাকাকে শেষ করে দিয়েছেন মন্ত্রী বিকাশ। মন্ত্রী বিকাশের থেকে ভালো ছিল প্রাক্তন বিধায়ক অতুল দেববর্মা।
অনেক ভালো আসলো, অতুল দেববর্মা 5 বছর করে গেছে, অনেক ভালো আসলো। এই বিকাশটা কৃষ্ণপুরটা যাইলা লাগছে সিধা।
কে তাই না হলো গরিবের মন্ত্রী, বালা মন্ত্রী?
গরিবের মন্ত্রী বিকাশ, বিকাশ বুড়ার পরে এই মধ্য কৃষ্ণপুরে একজন লইয়া বয়ে রাখছিনি।
স্থানীয় অপর এক ব্যক্তি জানান, নির্মল সরকারের বাড়ির পাশে ড্রেন নির্মাণের জন্য 5 লক্ষ টাকা মঞ্জুর করানো হয়। তারপর সেই কাজের ইট, বালু, সিমেন্টের লোহার রড দিয়ে নির্মল সরকারের বাড়ির ঘর নির্মাণ করা হচ্ছে। নির্মল সরকারের ঘরে এখনো সরকারি সিমেন্টের বস্তা মজুত রয়েছে। বিজেপি দলের কলঙ্ক নির্মল সরকার, মন্ত্রী বিকাশের ঘনিষ্ঠ নির্মল সরকার। রবিবার রাতেও নির্মল সরকারের বাড়িতে এসেছেন মন্ত্রী বিকাশ।
সাধারণের টাকা দিয়া 5 লক্ষ টাকার একটা ড্রেন বাজেট এখানে ইয়ে করছে, বাজেট করেছে। এখানে ড্রেনের নামে এর বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা পুরো সাইড ওয়াল এই ইট দিয়া করতেছে এবং রড, সিমেন্ট, ইট সব এর ঘরে আছে। ইট দিয়া সরকারি ঘর করতে, এর ঘরটাই করতেছে।
রড সিমেন্ট কার এটি?
সরকারি সম্পদ দিয়া, এটি সরকারি ব্লকের। আপনি দেখেন, দেখেন।
তেলিয়ামুড়া ব্লকের আধিকারিকরা নির্মল সরকারের ঘরে এদিন বিপুল পরিমাণ সরকারি সিমেন্টের বস্তার হদিশ পান। এক আধিকারিক জানান, সরকারি কাজের সিমেন্ট নির্মল সরকারের বাড়িতে রয়েছে বলে অভিযোগ ছিল। অভিযোগের সত্যতা খুঁজে পেয়েছেন। মূলত লোহার রড, বালি, ইটগুলি সরকারি কিনা শনাক্ত করা সম্ভব নয়, তবে সিমেন্ট শনাক্ত করা সম্ভব, কারণ সিমেন্টের বস্তায় লেখা থাকে সরকারি সাপ্লাই। এই দিন 36 বস্তা সিমেন্ট পেয়েছেন। এই সিমেন্টের বস্তাগুলি বাজেয়াপ্ত করে ব্লকের স্টোরে নিয়ে যাওয়া হচ্ছে।
এই কাজেরই বলে কিছু সিমেন্ট এখানে আছে, সরকারি সিমেন্ট। তো এটা আমরা কনফার্ম করার লেগা দেখতাম আইছি। তো এখন কনফার্ম আমরা করছি যে এটা আমরা গভর্নমেন্ট মানে স্টোরের সিমেন্টই। তো এখন আমরা এটা আপাতত সিজ করে আমরা ব্লকের স্টোরে নিয়ে যাইতেছি।
এইদিকে দুর্নীতির বিষয়ে নির্মল সরকারের স্ত্রী পঞ্চায়েত প্রধান রত্না প্রভা দাসকে প্রশ্ন করা হলে তিনি সঠিক কোনো উত্তর দিতে পারেননি। তিনি নিজের মুখে স্বীকার করেন, 90 মিটার ড্রেন নির্মাণের জন্য অর্থ মঞ্জুর করা হয়েছে, কিন্তু 97 মিটার ড্রেন নির্মাণ করা হয়েছে। তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে নিজের স্বামীকে বাঁচানোর চেষ্টা করেন।
আর কয় মিটার?
90 মিটার।
কয় মিটার হয়েছে?
ওখানে কতটুকু হইছে?
আপনি কইতারেন না কয় মিটার হয়েছে?
97 মিটার।
হ্যাঁ, বাকি 7 মিটার।
97।
এটার লিগে বাজেট কত?
এটা কোনো অন্য বাজেট আর করা হইছে না।
করছেন না।
তারা প্রধান
আর বাড়িতে, আপনার বাড়ির যে এই ওটি পাওয়া গেছে সিমেন্টটি।
সাংবাদিকদের একের পর এক প্রশ্নবাণীর মুখে একটা সময় প্রধান সাহেবা পালিয়ে যেতে শুরু করেন। তখন এলাকার লোকজন পেছন থেকে চোর চোর বলে ডাকতে থাকেন প্রধান সাহেবাকে।
ভাগে ভাগে এটা ভাগবই। চুরি করছে কেন কথা কইব? চুরের বল এটা বলতেছে।
কি করাইছো না, সব চুরি চুরি করে লাগাইছি তা।
ভাই, আমরা তো জানি।
সব চুর।
শেষ করে লাইছে ভালো সড় লুটতে লুটতে।
চুর চুর, এ চুর নাম্বার ওয়ান।
মন্ত্রী বিকাশ ঘনিষ্ঠ প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার, ওনার স্ত্রী পঞ্চায়েত প্রধান ও সরকারি কাজের দায়িত্বে থাকা আয়ুর ত্রিবেণী সঙ্গমে চলছে দুর্নীতি। এটা কোনো মিথ্যে সংবাদ নয়, এটা সত্য সংবাদ, তা এদিন প্রমাণিত হয়ে গেল। তেলিয়ামুড়া ব্লক প্রশাসন সংবাদের সত্যতা খুঁজে পেল। এখন দেখার বিডিও কি ব্যবস্থা গ্রহণ করেন। Bureau report, news today.